খুব শীঘ্রই ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ বা এসআইয়ের মাঠ শুরু হবে, আমরা সবাই জানি। এবং তার জন্যে প্রতিদিন আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে প্রতিদিনের শিডিউল। যারা এসআই বা বেঙ্গল পুলিশে মাঠ করার জন্যে সচেষ্ট তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, দেখবে প্রতিদিনের শিডিউল পেয়ে যাবে।
টাইমের সঙ্গে হচ্ছে, টাইমের সঙ্গে। বডি স্ট্রেট সবুজ, সবুজ বডি স্ট্রেট।
এখানে আজকের যে শিডিউলটি সেটা হচ্ছে প্রথম ওয়ার্ম আপ করা হয়েছে, তারপর তারা মেন ওয়ার্কআউট শুরু করেছে।
এ নৌসাদ বডি স্ট্রেট কর, বডি স্ট্রেট কর।
এখানে লেগ ক্রস, 40টা করে দু সেট, এখানে কিন্তু এক সেট করে দেখানো হয়েছে। এখানে বডি স্ট্রেট রেখে, অনেকে বডি ডাউন করেছে, বডি স্ট্রেট রেখে লেগ ক্রস 40 পিস করে করে নেবে তোমরা, এবং মাঝে তারা রেস্ট নিয়ে তারপরে আবার আরেকটা সেট করে নেবে।
মেয়েরা ছেড়ে দে। স্টপ,
এখানে এক সেট করে দেখানো হয়েছে।
স্টার্ট,
দেখো নেক্সট তারা কিন্তু সঙ্গে সঙ্গে এক্সারসাইজ শুরু করেছে। এখানে কিন্তু সঙ্গে সঙ্গে এক্সারসাইজ না, একটা এক্সারসাইজ শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু তারা রেস্ট নিয়েছে কম বেশি 2 থেকে 2.5 মিনিট।
চপ, ফাস্ট। ওই হাত ইয়ে থেকে মাথায় না, ফাস্ট করতে গেলে হাত ছেড়ে চল, ঝটকা দিয়ে দিয়ে ওঠ, ঝটকা দিয়ে
তারপর কিন্তু দেখো সিট আপ এক্সারসাইজ, এখানে কিন্তু pick up, general sit up না, একদম 30টা সিট আপ যত ফাস্ট করা যায়, যত স্পিড করা যায় করবে, এবং হাতটা পেছন দিক থেকে নিয়ে এসে ছুঁড়ে ছুঁড়ে স্পিড করবে, মাথা হাত দিলে কিন্তু স্পিড হবে না।
চল চল, fast ফাস্ট ফাস্ট। পলাশ খুব লুজ হচ্ছে, হাত পেছনে নিয়ে যা, পেছনে ঝটকা দিয়ে ওঠ। ইয়েস, এটা গতি হবে, গতি কর, গতি কর, গতি কর।
সেইভাবে তারা কিন্তু এটা নি অনেকে দু একজনে ভেঙে যাচ্ছে, নি ভাঙাটা কিন্তু সঠিক না। নি স্ট্রেট রেখে মাটির সঙ্গে লেভেল রেখে পেছন থেকে উঠে যত স্পিড করা যায় করতে হবে।
মেয়েরা স্টপ,
এইভাবে তারা দুটো সেট এখানে দেখো রিভার্স করছে।
সব রিভার্স।
সিট আপ করার পরে কিন্তু রিভার্সটা মাস্ট, অর্থাৎ উপর হয়ে শুয়ে আকাশের দিকে তাকিয়ে দেখো যেমনটিভাবে করছে এরম রিভার্স করে নেবে, প্রায় মনে মনে 20 সেকেন্ড গুনবে, তাতেই হবে।
খানিকক্ষণ ধরে আকাশের দিকে তাকা বুদ্ধু।
ঠিক এভাবে রিভার্স করার পরে একটা সেট শেষ হয়ে যাবে।
ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে।
এরকমভাবে কিন্তু দু সেট করতে হবে, বারবার বলছি। এইবার দেখো এখানে কিন্তু ছোট ছোট ফ্রগ জাম্প করছে ওরা, ব্যাং লাফানো যেটাকে বলা হয় বাংলা বাংলি, ফ্রগ জাম্প করছে।
হ্যাঁ হ্যাঁ চল ফ্রন্ট। হ্যাঁ ফ্রন্ট হবে, ইয়ে ফরওয়ার্ড হবে।
এরকম 30 পিস ফ্রগ জাম্প করবে এবং ফ্রগ জাম্প বডি স্ট্রেট রেখে মাথায় হাত রেখে এমনটিভাবে করবে, এবং বডি স্ট্রেট তো রাখতে হবে। এখানে কিন্তু এক সেট দেখানো হচ্ছে, এখানে কিন্তু মাঝখানে রেস্ট নিয়ে দু সেট করে করে নেবে এবং দু সেট শেষ হয়ে যাওয়ার পরে 2 থেকে 2.5 মিনিট রেস্ট নেবে।
হাসিস না, হাসিস না, সিরিয়াস প্র্যাকটিস কর।
এইভাবে তোমরা করে যাবে।
চ মেয়েরা ছেড়ে দে।
তারপরে দেখো এটা রেস্ট হয়ে গেল, একটা সেট দেখানো হলো। নেক্সট কিন্তু নেক্সট এক্সারসাইজ দেখো সেই ফ্রগ জাম্পটাই দেখানো হচ্ছে সামনে থেকে, বডিটা স্ট্রেট রেখে। দেখো একজন বডির সামনে একদম নিয়ে করছে, এটা কিন্তু ঠিক না, একদম স্ট্রেট রাখতে হবে, মাথায় হাত দিয়ে ফ্রগ জাম্প করতে হবে।
চল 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 চল।
দেখো তারপরে দেখো
টাইমে হচ্ছে, টাইমে।
হাত দিয়ে হাঁটা, এখানে কিন্তু পার্টনার লাগবে, ঠিক আছে।
হেমা লাস্ট পর্যন্ত টানতে পারবি না অত গতিতে গেলে।
এরকম মিটার 30 মিটার মতো সামনে যাওয়া।
টাইমে চল, ফ্রন্টে আসতে চল।
পরপর পরপর হাত দিয়ে হেঁটে হেঁটে চলে যাওয়া। এখানে কিন্তু বডি স্ট্রেট থাকতে হবে, ডিপস পজিশানে। অনেকের হিপ উঁচু থাকলে কিন্তু ভালো এফেক্ট আসবে না। দেখো এখানে সাইড দিয়ে দেখানো হচ্ছে, সেম এক্সারসাইজ তারা করছে, এইভাবে তোমরা করে নেবে।
আস্তে কর অর্ক, আস্তে, জোরে কাজ কম।
তো বলবো পরপর পরপর দেখবা, এখানে ভিডিও দেওয়া আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। এইভাবে তোমরা এক্সারসাইজগুলো করে নেবে। এর পরের এক্সারসাইজগুলো না টেনে দেখতে থাকো, একদিনের শিডিউল পেয়ে যাবে। শেষে কিন্তু জগিং করে নেবে। এই এক্সারসাইজগুলো করলে কিন্তু প্রায় কম বেশি 1.5 থেকে 1.75 ঘন্টা মতো বিভিন্ন ওয়ার্কআউট আছে। এবং চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখো, দেখবা খুব সহজেই খুব অতি সত্বর কিন্তু মাঠ পাস করার ক্ষমতা তৈরি হয়ে যাবে শরীরে।
টাইম শুরু হয়ে গেছে, চল। ঠিক আছে ঠিক আছে, চল। হেমা আরো বসতে হবে, বসা কম হচ্ছে হেমা।
তো আজ আমি বলবো যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, কিভাবে এক্সারসাইজ চেঞ্জ করে করে করছে সেইভাবে তোমরা করো।
হ্যাঁ ডাউন হ, ফুট নামিয়ে দে পুরো। আসি, পেছনে পা হাঁটু লেগে যাচ্ছে মাটিতে কেন? হয় পেছনে পা সোজা কর, হাঁটু লেগে যাচ্ছে। মেয়েরা ছেড়ে দে, মেয়েরা করলো না ঠিকঠাক ভাবে, হাফ হাফ মতো। টাইম শুরু হয়েছে, আরো বস। চ প্রোগ্রাম চ, বড়, এই চল নাসির বড়, ওইটুকু, আরে আরো বড়, চল বড়, চল বড়, হ্যাঁ চল চল বড়, চল বড়, আরো বড়, টপ। এই অনেকে ছেড়ে দিলি কেন?